নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আমার বাড়ির বাচ্চা পায়রাগুলোর কাছে শখ করাবো বন্ধুরা। এই যে এত উৎপাত করে এটা স্যার, এই যে ওদের খাবার দাবার দিয়ে একবার দেওয়া হয়ে গেছে, তার একবার দেবো। বাচ্চা বলতে গেলে সবই পাট্টা হয়ে গেছে, কালদম, কালা সবুজ আর তল গরমের বাচ্চা বন্ধুরা। ওরা এখনও ভুট্টা সেভাবে খেতে পারে না, মোটামুটি সব paira খেতেই পারে না। ভুট্টা একটু গম দিয়ে দিলাম, খাক ওরা। এই যে সব খাচ্ছে, সব সব কটা খাচ্ছে। সব paira ভুট্টা খেতে পারে না, দু একটা করে খাওয়া শিখছে এখন। যদি এর আগে ভুট্টা ছিল না, দেওয়া হয়নি। এগুলো সব বাড়ির বাচ্চা বন্ধুরা। কালদমের তিন পিস বাচ্চা আছে এখানে, এক জোড়া সেটিং আর একটা সিঙ্গেল উঠেছিল। আর এগুলো তো বাড়ির ভারী নর, সিঙ্গেল নরগুলো এখানে রেখে দিয়েছি। নর এতগুলো হয়ে গেছে, এখানে একটা শুধু মাদি আছে, বাদ বাকি সব নর। আর ওগুলো সব খেতে দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এই একটা তলগরমের বাচ্চা, আমার বাড়ি মুশকি তলগরমের বাচ্চাটা, এই যে হলুদ কালারের চোখ উঠেছে। এরা খালি খাওয়ার জন্য হাতে মাতে উঠে বসছে। এই যে এদের যন্ত্রণায় বেশিক্ষণ ভিডিও করতেও পারি না বন্ধুরা, এত উৎপাত করে বলার মতন না। এই সব দাঁড়িয়ে আছে, পেট ভরে খাওয়া হয়ে গেছে, তা আরও খাবে ওরা, মানে পেটে এক পার্সেন্টও জায়গা রাখতে চায় না, এই হচ্ছে বিষয়। ঠিক আছে বন্ধুরা, সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বাড়ির বাচ্চাগুলোকে তুলে ধরলাম। আবার কোনো নতুন আপডেট নিয়ে নতুন ভিডিওতে আসবো। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও। ধন্যবাদ।